রায়গঞ্জের রামেশ্বরগাতী হিলফুল ফুজুল মানবিক সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক মনসুর হেলালের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের রামেশ্বরগাতী গ্রামে হিলফুল ফুজুল মানবিক সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মাওলানা আব্দুস সামাদ ও পরিচালনা করেন মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়া সার্বিক সহযোগিতায় ছিলেন হিলফুল ফুজুল মানবিক সংগঠনের উপদেষ্টা ও প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম সরকার ও সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ফয়জুর রহমান। স্বাস্থ্য সহকারী রায়গঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স। চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশ ঘটিকা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে বিনামূল্যে রোগ নির্ণয় করে তাৎক্ষণিক রক্তের গ্রুপ জানিয়ে দেওয়া হয়। হিলফুল ফুজুল মানবিক সংগঠন ও রামেশ্বরগাতী যুব সমাজের উদ্যোগে বিভিন্ন সময়ে এলাকার গরিব, অসহায়, অসচ্ছল মানুষের পাশে দাঁড়ানো সহ ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এসব ক্যাম্পে সাধারণত বিনামূল্য চিকিৎসা সেবা, রক্তের গ্রুপ পরীক্ষা, ডায়াবেটিক্স পরীক্ষা করে রোগ নির্ণয়ের সুযোগ দেওয়া হয়। উক্ত হিলফুল ফুজুল মানবিক সংগঠন ফ্রি মেডিকেল ক্যাম্পের সেবা নিতে আসা রোগীরা সাক্ষাৎকারে বলেন,
স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পাচ্ছে সবাই, সুযোগ পাচ্ছে। অনেকে হসপিটালে যে নানান ধরনের ভোগান্তি পায়, তার কারণে আমরা যুব সমাজ হিলফুল হিলফুল ফুজুলের উদ্যোগে আমরা গ্রামে মেডিকেল ক্যাম্প বসাচ্ছি, যাতে সবাই ফ্রি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পায়, অনেক টেস্ট পায়, ব্লাড গ্রুপের।
এখানে স্বাস্থ্যসেবা পেয়ে আপনার অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগে।
এভাবে যদি আহ, পরবর্তীতে এরা করতে চায়, সেক্ষেত্রে কি করা যাবে?
ইনশাল্লাহ করা যাবে। আমরা আরো করবো, দুই তিন মাস পর পর করবো, যাতে গ্রামের মানুষ সবাই সুবিধা পায় আর কি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, গ্রামের সবাই করছে এই হিলফুল ফুজুলের উদ্যোগে, সবাই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পাচ্ছে, ব্লাড গ্রুপ টেস্ট করাচ্ছে, ডায়াবেটিক টেস্ট করাচ্ছে।